হ্যালো স্টুডেন্ট, আমরা রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রবিজ্ঞানের সিরিজ শুরু করেছি। রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায়ের একটা পার্ট তোমাদের MCQ, যেগুলো গুরুত্বপূর্ণ MCQ, সেগুলো আমরা আলোচনা করেছি। আজকে এটা দুই নম্বর পার্ট শুরু হচ্ছে, ঠিক আছে? আজকে আমরা একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ের নাম কি ছিল? রাষ্ট্রবিজ্ঞান প্রকৃতি এবং পরিধি। এই অধ্যায়ের ওপর থেকে আজকে আমরা পঁচিশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। তো আমাদের এই বইটা পাবলিশ করা হয়েছে সম্প্রতি, তোমরা যদি চাও তাহলে পিডিএফ ডাউনলোড করে নিতে পারো। ডাউনলোড লিঙ্ক আমি ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে আমি দিয়ে দিব, ঠিক আছে? এই বইটার বিশেষত্ব হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলের হায়ার সেকেন্ডারি বোর্ডের যা কিছু রয়েছে প্রত্যেকটা অধ্যায়ের পূর্ণাঙ্গভাবে ব্যাখ্যা করা হয়েছে এবং যেসব জটিল বিষয়গুলো রয়েছে সেগুলোকে খুব সহজেই MCQ আকারে আমরা তুলে ধরেছি, যাতে করে তোমাদের প্র্যাকটিস করতে সুবিধা হয়। এটা পিডিএফ ফরম্যাট তোমরা পেয়ে যাবে, যেটা মোবাইল, ট্যাব, ল্যাপটপে যে কোনো ডিভাইস থেকে তোমরা সহজেই পড়তে পারবে। আর এর সাথে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে মক টেস্ট। এই পিডিএফের একটা পেজ রয়েছে তোমাদের, এই পিডিএফটা যখন ডাউনলোড করবা তখন শেষের দিকে দেখতে পাবা যে এখানে লেখা আছে মক টেস্ট, এই এই নামটা লেখা আছে। তো মক টেস্টে যখন তুমি ক্লিক করবে তখন একটা আলাদা ওয়েবসাইটে নিয়ে যাবে, আমাদের ওয়েবসাইটে, ওটা পেড ওয়েবসাইট আমাদের। সে ওয়েবসাইটে গিয়ে তুমি সমস্ত কিছু অ্যাক্সেস করতে পারবে যে কোন অধ্যায় থেকে তুমি কি টেস্ট দিতে চাও, কোন অধ্যায় থেকে টেস্ট দিতে চাও এবং তোমার নিজের যে নলেজ সেটা তুমি যাচাই করে নিতে পারো। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের এই মক টেস্টটা, কেননা তোমাদের তো পুরোটাই MCQ হবে। এবার MCQ তুমি কি করবে মক টেস্ট না দিলে, সে MCQ সলভ করা সম্ভব হবে না, ঠিক আছে? তো আজকে আমরা গুরুত্বপূর্ণ পঁচিশটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। এর আগে আমাদের পঁচিশ পঁচিশ নম্বর হয়েছে, আজকে আমরা ছাব্বিশ নম্বর থেকে শুরু করব। রাষ্ট্রচিন্তার প্রথম বিকাশ ঘটে কোন দেশের রাষ্ট্রবিজ্ঞানীদের হাত ধরে? রাষ্ট্র রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র নিয়ে চিন্তা করে, তো এই যে রাষ্ট্রচিন্তার প্রথম বিকাশ ঘটেছিল এটা কোন দেশের বিজ্ঞানীদের হাত ধরে হয়েছিল? তো আমরা প্রথমে পড়েছিলাম, প্রথম পার্টটা যদি পার্ট যদি তোমরা কমপ্লিট করো তাহলে দেখতে সেখানে আমরা দেখিয়েছিলাম যে রাষ্ট্রবিজ্ঞান এটা শুরু হয়েছিল গ্রিস থেকে। তো এখানকার এই গ্রিসের যে রাষ্ট্রবিজ্ঞানীরা রয়েছেন তারাই মূলত রাষ্ট্রচিন্তার প্রথম বিকাশ ঘটিয়েছিলেন। সাতাশ নম্বর প্রশ্নটা দেখো, বলছে সংকীর্ণ অর্থে রাজনীতি বলতে কি বুঝি আমরা? আমরা এখন যে রাজনীতিটা বুঝছি, রাজনীতি মানে হচ্ছে নীতির রাজা, এটা মনে রাখবে, ঠিক আছে, নীতির রাজা। কিন্তু এখন আমাদের যেটা রাজনীতি আমরা যেটা বুঝি সেটা হচ্ছে রাজার নীতি।
মানে পুরো রাজনীতির সংজ্ঞা উল্টে গিয়েছে। তো এখানে সংকীর্ণ অর্থে রাজনীতি বলতে বোঝায় কি? মানব জীবনে ও মানব সমাজের ক্রিয়াকলাপ, রাজনৈতিক দলগুলির দ্বারা রাজনৈতিক ক্ষমতা দখলের লড়াই, নাকি মানব আচরণ, নাকি কোনোটি নয়? তো এখন আমরা কি বুঝছি যে রাজনৈতিক দল, একটা রাজনৈতিক দল আর একটা রাজনৈতিক দলের ওপরে অ্যালিগেশন চাপায় যে এই রাজনৈতিক দল ভালো না, এই রাজনৈতিক রাজনৈতিক দল যে ক্ষমতায় ছিল তো এ কী কাজ করেছে। তো এইরকমভাবে আমরা এখন যেটা সংকীর্ণ অর্থে রাজনীতি দেখছি সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলির দ্বারা রাজনৈতিক ক্ষমতা দখলের লড়াই, এটাই আমরা এখন দেখছি বা কৌশল। আঠাশ নম্বর প্রশ্নে বলছে প্রাচীন গ্রিসে রাজনীতিকে বোঝার ঐতিহ্যবাহী, একটা একটু লিখে নিবে তোমরা যদি সম্ভব হয় তো, ঐতিহ্যবাহী শিক্ষার সূত্রপাত ঘটিয়েছিলেন, শিক্ষার সূত্রপাত ঘটিয়েছিলেন ঘটিয়েছিলেন কে? প্লেটো, সক্রেটিস, সফিস্ট দার্শনিকগণ নাকি অ্যারিস্টটল? তো প্রথমে আমরা সফিস্টের কথা বলেছিলাম এক নম্বর প্রশ্নে, তোমরা যদি দেখো তাহলে বুঝতে পারবে। তো প্রাচীন গ্রিসে রাজনীতিকে বোঝার ঐতিহ্যবাহী শিক্ষার সূত্রপাত ঘটিয়েছিলেন সফিস্ট দার্শনিকগণ। এখন এই সফিস্ট দার্শনিকগণ কে কে ছিলেন, সফিস্ট দার্শনিক আমরা কাদের বলবো, এগুলো কিন্তু আমাদের মেন চ্যানেলে দেওয়া আছে, দেখো ওখানে আমরা লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে। তো West Bengal Board of Secondary এডুকেশনের যে নোট এই চ্যানেলে তোমাদের রয়েছে, ঠিক আছে। যদি এই চ্যানেলে দেখো তো এখানেই আছে, আর যদি অন্য কোনো চ্যানেলে দেখো তাহলে এখানে লিঙ্ক দেওয়া আছে, চলে যাবে, ঠিক আছে। উনত্রিশ নম্বরটা দেখো, সক্রেটিস রাষ্ট্রশাসনের ক্ষেত্রে কোন বিষয়টিকে সব কিছুর ঊর্ধ্বে স্থান দিয়েছিলেন? এখানে হয়তো লোগোর জন্য এই জায়গাগুলো কেটে যাচ্ছে, আমি এর পরের ভিডিওতে এগুলো কারেকশন করে নেব, ঠিক আছে। এটা হবে সক্রেটিস রাষ্ট্রশাসনের ক্ষেত্রে কোন বিষয়টিকে সব কিছুর ঊর্ধ্বে স্থান দিয়েছিলেন। তো প্রথমে রয়েছে জ্ঞান, সত্যতা, কর্তৃত্ব, বুদ্ধিমত্তা নাকি কূটনীতি। তো সব থেকে প্রথমে যেটা সক্রেটিস মনে করতেন সেটা হচ্ছে আমাদেরকে সত্য কথা বলতে হবে এবং আমাদেরকে জ্ঞানী হতে হবে। এই দুটো জিনিস রাষ্ট্রশাসনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যদি ধরো কোনো জ্ঞানের কমতি থাকে এবং সত্যতা যদি না থাকে, যদি কোনো রাষ্ট্রশাসক যদি মিথ্যার আশ্রয় নেয়, যেটা বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রাষ্ট্র শাসকগণ মিথ্যার আশ্রয় নিচ্ছে, মিথ্যা মিথ্যার যদি আশ্রয় নেওয়া হয় তাহলে সেই রাষ্ট্র কখনোই সামনের দিকে এগোতে পারে না। হ্যাঁ, কূটনৈতিক কৌশলের ক্ষেত্রে আমরা কিছু পন্থা অবলম্বন করতে পারি, তবে সেটা যাতে মিথ্যা না হয় আমরা কৌশল অবলম্বন করতে পারি। কিন্তু যদি রাষ্ট্রশাসক যদি মিথ্যার আশ্রয় নিয়ে নেয় তাহলে সেই রাষ্ট্রটা মিথ্যার দিকে চালিত হয় এবং মিথ্যা কোনোদিন সোজাভাবে দাঁড়িয়ে থাকতে পারে না, সেটা আজ হোক বা কাল হোক প্রকাশিত হবেই। যখন প্রকাশিত হবে তখন সেটা বিস্ফোরণের মতো দেখা দেবে।
তো এই দুটো জিনিস মনে রাখবে, সক্রেটিস রাষ্ট্রশাসনের ক্ষেত্রে জ্ঞান এবং সত্যতাকে সবথেকে বেশি গুরুত্ব দিয়েছিলেন। তিরিশ নম্বর প্রশ্ন হচ্ছে, সক্রেটিসের মতে কারা রাষ্ট্রশাসনের উপযুক্ত, মানে কারা রাষ্ট্রশাসন করবে, এরকম মানে কাদেরকে তিনি চেয়েছিলেন? স্বৈরাচারী রাজাকে চেয়েছিলেন, প্রজা দরদি রাজা, জ্ঞানী ব্যক্তি যারা সত্যকে উপলব্ধি করতে পারে, নাকি স্বার্থপর ব্যক্তি? দেখো এখানে তোমাদের এগুলো তোমরা একটু যদি ভাবো তাহলে পারবে। সক্রেটিস তিনি ছিলেন, আমরা সক্রেটিসের গল্প কিন্তু পড়েছি, ঠিক আছে? তোমরা যদি না দেখে থাকো ভিডিওগুলো তাহলে কিন্তু চ্যানেলে গিয়ে আমরা পার্ট পার্ট করে কিন্তু সবগুলো দিয়ে দিয়েছি। এখন আমরা এমসিকিউ প্র্যাকটিস করছি, ঠিক আছে, কিন্তু তার আগে কিন্তু আমরা অধ্যায় ধরে ধরে আলোচনা করেছি। তো এই অধ্যায় ধরে ধরে আলোচনা করতে গিয়ে আমরা সক্রেটিসের কথাটা যেটা বলছিলাম, যে যখন গ্রিসের একটা শহর ছিল এথেন্স, এথেন্সে যখন আন্দোলন শুরু হয়, কাদের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়? যারা স্বৈরাচারী করছিল, যারা স্বৈর স্বৈরতন্ত্রকে প্রশ্রয় দিয়েছিল, বড় বড় রাজা যারা ছিলেন, রাজারা যখন স্বৈরাচারী হয়ে উঠেছিলেন, সমাজের মানুষকে যখন শোষণ করছিলেন, তখন সক্রেটিস এথেন্সের আন্দোলনে যোগ দিয়েছিলেন। আন্দোলনটা কিসের ছিল? যে মানুষকে শোষণ করা যাবে না, সমস্ত মানুষ হচ্ছে সমস্ত মানুষ হচ্ছে সমান, সমস্ত মানুষকে সমানভাবে দেখতে হবে, কোনো মানুষ উঁচু নয়, কোনো মানুষ নিচু নয়, সবাইকে সমানভাবে দেখতে হবে। তো এখানে আমরা যদি দেখি, এই গল্পটা যদি তোমরা শোনো বা এই অধ্যায়টা যদি একটু ভালোভাবে বুঝে থাকো, তাহলে স্বৈরাচারী রাজাকে তিনি কিন্তু পছন্দ করতেন না। প্রজা দরদি রাজা, এটা আমরা দেখছি, স্বার্থপর ব্যক্তি, এটাও তো হবে না। তো দুটো তো আমরা এলিমিনেট করে দিতে পারলাম। তাহলে আমাদের কাছে ফিফটি ফিফটি অপশান আছে। প্রজা দরদি রাজার চেয়ে আমার মনে হচ্ছে, বা তোমাদের এটা মনে হতে পারে যে জ্ঞানীগুণী ব্যক্তি যারা সত্যকে উপলব্ধি করতে পারে, আমরা কিন্তু আগেই এটা বলেছি। দেখো সক্রেটিস রাষ্ট্রশাসনের ক্ষেত্রে কোন বিষয়টিকে গুরুত্ব দিয়েছিলেন? তো জ্ঞান এবং সত্যতা, এখানে দেখো অপশানে কি আছে, জ্ঞানী ব্যক্তি এবং সত্যকে উপলব্ধি। তো আমাদের গ দাগেরটা হবে ঠিক উত্তর। প্লেটোর শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি ছিল? সক্রেটিসের ছাত্র ছিল প্লেটো। একাডেমি বলা হয়, লিসিয়াম বলা হয়, সফিস্ট স্কুল বলা হয়, নাকি কোনোটি বলা হয় না? কোনটা হবে চারটার মধ্যে? হবে একাডেমি। প্লুটো সরি প্লেটোর শিক্ষা প্রতিষ্ঠানের নাম ছিল একাডেমি। প্লেটো তার বিখ্যাত গ্রন্থ the Republic, গ্রন্থটার নাম কিন্তু মনে রাখবে, ঠিক আছে? প্লেট এইভাবে প্রশ্ন দিতে পারি যে প্লেটোর লেখা গ্রন্থটির নাম লিখো বা গ্রন্থটি কি, তখন এইভাবে অপশন দিয়ে দিল যে the Republic, তারপরে পলিটিক্স, এইভাবে বেশ কিছু অপশন তোমাদের দেওয়া হবে। তখন আমাদের টিক করতে হবে কি the Republic. তো প্রশ্নের মধ্যেও কিন্তু তোমাদের উত্তর রয়েছে। প্লেটো তার বিখ্যাত গ্রন্থ দ্য রিপাবলিকে কোন ধরনের আলোচনা পদ্ধতির উত্থাপন করেছিলেন? আরোহী, অবরোহ, বিশ্লেষণাত্মক নাকি বর্ণনামূলক, কোনটা হবে?
তো ক্লাসগুলো যদি তোমরা করো তাহলে এটা খুব সহজে উত্তর দিতে পারবে। তিনি দিয়েছিলেন অবরোহ পদ্ধতি। অবরোহ পদ্ধতি অবরোহ পদ্ধতি বলতে কি বোঝো, এগুলো আমরা এখন ডিসকাস করছি না, যেহেতু আমাদের এমসিকিউ সিরিজ চলছে। তোমরা একটু দয়া করে ভিডিওটা দেখে নাও, ঠিক আছে, যেগুলো ক্লাস আমরা করিয়েছি। প্লেটো কিরূপ রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখেছিলেন? কেমন রাষ্ট্র তিনি চেয়েছিলেন? বৈষম্যমূলক রাষ্ট্র, এগুলো একটু যদি ভেবে বলো তাহলে বুঝতে পারবে। বৈষম্যমূলক রাষ্ট্র মানে যেখানে উঁচু নিচুর মধ্যে পার্থক্য করা হয়, যে এ ধনী এ গরিব, তো ধনী বেশি সুযোগ সুবিধা পাবে, এটা হচ্ছে বৈষম্যমূলক রাষ্ট্র। শ্রেণীভিত্তিক রাষ্ট্র, শ্রেণীভিত্তিকের ক্ষেত্রেও কিন্তু একই বিষয়।